कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये।
Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা অনেক সকাল সকাল। এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে ওই 8টা 8:30 মতো। মানে ঘুম থেকে এখনও উঠিনি, উঠেছি অনেকক্ষণ আগেই। তোমাদের দাদাভাই এখন চলে গেল, আর এখন আমি বসেছি আমার ব্রেকফাস্ট নিয়ে। অন্যদিন কী করি বলো তো, তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে তো ঘুমাই, ঘুম থেকে উঠে তারপরে খাই। আর আজকে ভাবলাম তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে খেয়েই নিই, কারণ একটু একটু খিদেও পাচ্ছিল। তো এখানে আমার ব্রেকফাস্ট এমন বড় কিছু না, ওই দুধ আর একটু মুসলি। তোমাদের দাদাভাই ওটাই খেয়ে গেল, আর আমি দুধ মুসলি আর একটা কলা দিয়ে খাচ্ছিলাম মিশিয়ে। তো সকালবেলা দেখতেই পাচ্ছ চোখ মুখ পুরো ফুলে গেছে আমার ঘুমিয়ে ঘুমিয়ে। আজকে অনেক মানে সকাল সকাল উঠেছি, তার একটা কারণ হচ্ছে যে রাতে ঘুমটা আজকে একটু ভালো হয়েছিল। কারণ কয়েকদিন ধরে জানি না কেন রাতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, ওই জন্য উঠতে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। আর আজকে ভাবলাম কাজগুলো একদম মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব গুছিয়ে ফেলবো। প্রত্যেক দিন ওই দেরি হয়ে যায় আর ভালো লাগে না। তো খাওয়া দাওয়া মানে ওই ব্রেকফাস্টটা করার পরেই না আমি ভাবলাম ঘরটা মুছে নিই, মানে যতটা তাড়াতাড়ি কাজগুলো শেষ করা যায় আর কি। তো এখানে ঘরটা মুছছিলাম, আর ঘরটার মোছা হয়ে যাওয়ার পরে না আমি ভাবছিলাম রান্নাটাও বসিয়ে দেবো, মানে রান্নাটা হয়ে যাবে তারপরে স্নান টান করে পুজো দিয়ে নেবো। তো এখানে ঘরটা মুছছি। আর হ্যাঁ, এর আগের দিনের একটা ব্লগে আমি বলেছিলাম আমরা বাড়ি যাচ্ছি, সেটা কি পুরোপুরি কোয়ার্টার ফাঁকা করে নাকি এমনি, সেটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই। না, আমরা এখন কোয়ার্টার পুরোপুরি ফাঁকা করে যাচ্ছি না, মানে আমরা যাচ্ছি কিন্তু খুব কম দিনের জন্য, মাত্র কয়েকদিনের জন্য। সেটাও একটা খুব বিশেষ কারণে। কি কারণ সেটা তো তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। আগের আমরা যাচ্ছি মানে তোমাদের দাদাভাইয়ের তো এই বছরের পুরো ছুটি শেষ, কারণ তোমরা ব্লগগুলো দেখেছো তোমাদের দাদাভাই বিয়েতে 20 দিনে না 2 মাসের ছুটিতে এসেছিল। তো তখন সব বিয়ের ছুট মানে এই বছরের সব ছুটি শেষ হয়ে গেছে, তার জন্যই আর কি তোমাদের দাদাভাই ছুটি পাচ্ছিল না। কিন্তু ও খুব ম্যানেজ করে মানে খুব চেষ্টা করে মাত্র কয়েকদিনের জন্য ছুটি পেয়েছে, আর সেই জন্য আমরা বাড়ি যাচ্ছি। হ্যাঁ, কোয়ার্টার আমাদের ফাঁকা করতে হবে, কিন্তু সেটা এখন কয়েকদিন বাকি আছে, এখনও দেরি আছে, মানে কয়েক মাস পরে আমরা কোয়ার্টার ফাঁকা করছি। আমি তো বেশি দিনের জন্য আসিনি, খুব কম দিনের জন্যই এসেছি। সেই ব্লগগুলো তোমরা দেখলেই বুঝতে পারবা। যাই হোক, এখানে দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এর আগের দিনে জামা কাপড় এগুলো হালকা হালকা ভেজা ছিল, ওই জন্য ভাবলাম একটু মেলে দিই। এখনও আমাদের এইদিকে রোদ আসেনি, মানে আমাদের এইদিকে রোদ আসতে না একটু বেলা হয়, মানে 12টা 1টা বেজে যায় এই দিকটায় রোদ আসতে আসতে। তার আগে মানে হাওয়া দেয় হালকা হালকা, ওই জন্য ভাবলাম মেলে দিই, নাই পরে আর মনে থাকে না। আর আকাশটা দেখতে পাচ্ছ, আকাশটা দেখেই মনে হচ্ছে পুজো চলে এসেছে। এই বছর পুজোই হয়তো আমার আর বাড়ি থাকা হবে না, এটাই প্রথম হবে, মানে প্রথম পুজো হবে যখন আমি বাড়ি থাকবো না। যাই হোক, আর কি করা যাবে। আর ওখানে জামা কাপড়গুলো মেলে আমি চলে এসেছি রান্নার ঘরে রান্না করতে। রান্না তো হয়েই গেছে, আমি আর আজকে রান্নাটা দেখাইনি। ওই রোজ রোজ একঘেয়ে রান্না দেখাতে আমারও ভালো লাগে না, ওই জন্য। আর এখানে আমি একটা স্পেশাল মশলা দিলাম, স্পেশাল না, ওই গরম মশলা আর কি। জানি না এখানে আমি কি খুশিতে এত আনন্দ আনন্দ হয়ে রান্না করছি, এখন তো আমার মনে পড়ছে না। যাই হোক, তারপরে চলে আসলাম বাসন মাজতে। আর ওই রোজ রোজ রান্না না দেখালেও ওই বাসন মাজাটা আজকে একটু দেখালাম আবার তোমাদেরকে। আমি আসলে রোজকার বাসন মানে কড়াই টড়াইগুলো রোজ মেজে রাখতেই পছন্দ করি, ওই ফেলে রাখাটা আমার খুব একটা পছন্দ না। আর দেখো আমার পাশে ওগুলোতে কত পেরেক মারা। আমার মনে হয় আগে যারা ছিল তারা হয়তো এখানেই খুন্তি টুন্তি মানে বাসন কাসন রাখতো ঝুলিয়ে ঝুলিয়ে, যেটা আমার একদমই পছন্দ না পার্সোনালি। আমি মানে ওই ঝুলিয়ে জিনিসপত্র রেখে দেওয়াটা একদম পছন্দ করি না, সব কিছু একদম ক্লিনভাবে রেখে দেবো পরিষ্কারভাবে, সেটাই আমার বেশি ভালো লাগে। ওই জন্য দেখবা আমি একটু সবসময় চেষ্টা করি পরিষ্কার করে রাখার, জানি না কতটা রাখতে পারি আর না পারি। যাই হোক, এখানে কড়াইটা ধোয়া হয়ে গেছে। আর তারপরে এই পাশটাও একটুখানি ধুয়ে নিলাম, কারণ এখানে জল টল ছিটকে পড়ে। আর তারপরেই আমি স্নান টান করে চলে এসেছি। আর এখন তো স্নান করার পরে আমার একটা মেন কাজ হচ্ছে পুজো দেওয়া, মানে তিনবার করেই দিই, স্নান করার পরেও দিতে হয়। তো এখানে আজকে স্নান করতে গিয়ে চুলটা না বেশি ভিজে গেছে, ওই জন্যই আর কি পুরো মনে হচ্ছে ভেজা ভেজা। আর তোমরা অনেকেই বলো দিদিভাই তোমার চুলটা মানে চুলগুলো দেখতে আমাদের খুব ভালো লাগে, মানে লম্বা লম্বা চুল, কিন্তু দেখতে পাচ্ছ চুলগুলো কি পাতলা হয়ে গেছে। এখানে এসে আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, মানে এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো চুলগুলো এখানে এসে একদম তো যাচ্ছে তাই অল্প কটা হয়ে গেছে মাথায়, এ কটাও মনে হচ্ছে আর বেশি দিন থাকবে না। কারণ আমার সামনের কোয়ার্টারে দিদিটা বলছিল নাকি এখানে আসলে সবারই একই অবস্থা। যাই হোক, এখানে চুলটা বেঁধে নিয়ে আমি সিঁদুর পরে নিয়েছি। এটা আমার মা শাশুড়ি মা সবাই বলেছিল নাকি খোলা চুলে সিঁদুর পরতে নেই, তো সেই জন্যই চুলটা বেঁধে নিই, বেঁধে তারপরে সিঁদুর পরি। তো তারপরে চলে এসেছি পুজো দিতে। আর এখানে
এখানে আমি পুজো করতে করতে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। তো আমি ওকে বললাম তুমি থালাগুলো রেডি করো, ফ্রেশ ট্রেশ হয়ে হাত পা ধুয়ে আমি পুজোটা করে ভাত দিচ্ছি তোমাকে। তো আসলে 2টো 2:30টার দিকে আসে, তো আমি তার আগেই চেষ্টা করি সব কিছু করে নেওয়ার, কিন্তু আজকে কিছু কাজ টুকিটাকি কাজ করতে গিয়ে একটু দেরি হয়ে গেল, আর পুজো দিতে গিয়ে আর একটু দেরি হয়ে যায়। আর এখানে দেখো আমাদের গোপলু পুরো সেজে গুজে এখানে রেডি হয়ে বসে আছে। ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাই একটু ল্যাপটপটা খুলেছিল, আর এখানে দেখো আমার সুন্দর রিসেপশনের ফটো দেওয়া, আমার তো খুব ভালো লাগে।
তো বন্ধুরা দেখো এখন বাজে সন্ধ্যা 8টা মতো। তো আমি একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম। আসলে আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তাড়াতাড়ি বলতে তোমাদের দাদাভাই গেলো 8:30টার সময়, তখন থেকে তো তোমরা দেখতেই পাচ্ছ সারাদিন। আর এখন ওই জন্য একটু বিকালে একটু ঘুমালাম, না হলে একদম মাথার ভেতরে কেমন করছিল। ভেবেছিলাম একটু হাঁটতে যাবো, কিন্তু এদিকে আসলে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল বাইরে, তো একটু কমেছিল 7টা 7:30টার দিকে, তখন আমি টেরও পেয়েছিলাম, কিন্তু আজকে আর যাইনি। আর তোমাদের দাদাভাই বলল এসে একটু যাব বাইরে, ওই জন্য আর যাইনি। তো তোমাদের দাদাভাই আবার এখনই ফোন করলো, করে বললো রেডি হয়ে নাও একটু ঘুরতে যাবো, মানে এর ভেতরেই আছে একটা জায়গা ওখানেই। তো দেখি এখন রেডি হব, বাইরে তো এখন হালকা হালকা অন্ধকার হলো সবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বললামই তো তোমাদের দাদাভাই বলেছিল পেস্ট্রি খাওয়াতে নিয়ে যাবে, 2-3 দিন ধরে ঘুরিয়েছে, আজকে যদি না নিয়ে যেত আমাদের তো মারামারি লেগে যাবে। তো এখানে পেস্ট্রি আর একটু মোমো খেয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।